বাহ, ভালো আছে, ভালো সাইজ আছে, দেখতে বেশি আছে। ঠিক আছে, ঠিক আছে।
কোন চ্যানেল? সিজন পাপা?
সিজন পাবো।
তোমারটা দেখেই এসছি এখানে, তোমারটা দেখেই এসছি।
Thank you. এই তো
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa।
দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন passpukur নিয়ে চলে এসেছি, চিকরন জলাপাড়া সেলো কোম্পানির পাশেই পাসপুকুরটা দেখতে পাচ্ছেন। চলুন রাস্তাটা দেখিয়ে দিলাম আপনাদের। এই দেখুন পুকুরটাও দেখা যাচ্ছে। চলুন কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা মাছের উপর দিয়ে পুকুরে ঢোকার জায়গা, প্রচণ্ড রিক্সে নিয়ে যাচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন। চলুন পুকুরে গিয়ে আপনাদের দেখাবো। প্রচণ্ড রিক্সে যেতে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কীরকম কী মাছ হলো শিকারীদের সঙ্গে কথা বলে আমরা চেষ্টা করবো। পুরো পুকুরটা এক সাইডে সিট আছে, টোটাল 25খানা সিট হওয়ার কথা পুকুরে। দেখছি কত দেখাতে পারি আপনাদের। চলুন শিকারীদের সঙ্গে কথা বলি, আরও শিকারীদের কী মাছ হয়েছে না হয়েছে আমরা পুরো দেখাবো। দেখি দাদা, পুরো পুকুরে এক সাইডে সিট। চলুন দেখাচ্ছি, যদি শিকারীদের মাছ ধরে অবশ্যই দেখাবো আপনাদের। আমাদের ভিডিও দেখাবার জন্য, পুকুরে পুরো সন্ধান দেওয়ার জন্য আমি কত দূর থেকে এসেছি আপনারা জানেন।
হ্যাঁ নমস্কার দাদা, আমরা সোদপুর থেকে এসেছি
কোথায় আসেন আপনারা? তো কীরকম কী বুঝছেন এখন সকাল থেকে?
দাদা। সকাল থেকে তো প্রায় 5:30টার সময় ঢুকেছি, 5:30টার থেকে বসা এখন পর্যন্ত একটা মাছেও টান দেয়নি। শুধু আমার না, আমার পাশের সিটেও সেম অবস্থা, ওদেরও একই অবস্থা দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
একমাত্র ওই কোনার সিটটাতে শুধু একটু মাছ খেয়েছে। তো এখানে তো জানেন 3000 টাকা করে পাস ভ্যালু চলছে, কিন্তু এখন আমরা সকাল থেকে বলছি পুকুর মালিককে মাছ খাচ্ছে না, তো আমরা ছেড়ে দিচ্ছি, আমরা উঠে চলে যাচ্ছি, তো রিফান্ড কোনো কিছু হবে না,
হ্যাঁ হ্যাঁ, তো রিফান্ড কিছু করবে না কেন? এরকম তো নিয়ম আছে দাদা, সব পুকুরে তো নিয়ম হয় 10টার মধ্যে জানিয়ে দিলে পয়সা রিফান্ড হয়।
হয়ে যাবে। তো আমরাও সেরকমই জানিয়েছি, তো দাদা মাছ খাচ্ছে না, আমরা উঠে যাচ্ছি, বলছে আমরা কথা বলে জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এইমাত্র ফোন করলাম, বলছে কোনো রিফান্ড হবে না।
উত্তম দার সঙ্গে কথা বল।
উত্তমদার সাথে ডাইরেক্ট উত্তমদার সাথে কথা হচ্ছে,
সাথেই ফোন করলাম, আমরা উত্তমদার সাথে বুক করেই এসেছি।
তো তোমরা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
উত্তমদার সাথে বুক করে আসার পর উত্তমদা সেইভাবে কোঅর্ডিনেট করলো।
এত দূর থেকে এসেছি জানেন তো, বোঝেন
আমরা সোদপুর থেকে আমরা
অবশ্যই সত্য।
অবশ্যই সবাই।
এসেছি রাত্রি 3টের সময় উঠে এসেছি গাড়ি ভাড়া করে।
হুম হুম,
তারপরে আপনি যদি বলুন এরকম ফিডব্যাক হচ্ছে, তারপরে উনি যদি এইটুকুনি কোঅর্ডিনেট না করে যে হ্যাঁ একটা সিট আপনার এরকমভাবে কন্ডিশন হয়েছে রিফান্ড করতে পারে, উনি বলছে আমার জানা নেই কোনো পুকুরে রিফান্ড হয় বলে, এরকম জানা নেই,
তাহলে মনে হচ্ছে দাদাভাই
জানাই
এরকম কোনো ব্যাপার নেই।
কোনো ইউটিউব দেখেনি।
আমরা অনেক জায়গায় মাছ
না, না এরকম ভাবে
হ্যাঁ
ধরেছি, হ্যাঁ যদি রেজাল্ট সেরকমই হয়, যদি কেউ এরকম মাছ নাই পায় অনেকেই রিফান্ড করে,
হ্যাঁ, রিফান্ড করে তো।
রিফান্ড করে দেয়, কত জায়গায় রিফান্ড করে দেয়,
কিন্তু ওনার নাকি জানা নেই, উনি এটাই আমাদেরকে বলছেন।
হুম, অবশ্যই।
আবার 3000 টাকা টিকিটে বলছে। আর কি বলার আছে দাদা এখানে, আর কি
ঠিক আছে, দর্শকরা দেখে নেবেন, শুনতে পাচ্ছেন, এই পুকুরে আসার আগে চিন্তা করে আসবেন। তো দেখতে পাচ্ছেন সোদপুর থেকে শিকারি ভাইরা এসে এখনও পর্যন্ত কোনো মাছে টাচও নেয়নি মাছ বলছে। তো এখনও পর্যন্ত কোনো রিফান্ডের কোনো ব্যবস্থা হচ্ছে না। আপনারা আসার আগে চিন্তা করে আসবেন। পুকুর মালিকের ব্যবহার জেনে নিলেন সবাই।
এই পাশের সিটও আছে, পাশের সিট আপনি জিজ্ঞেস করে দেখুন, সে
ঠিক আছে,
ওই একটা লাইলন টিকা খেয়েছে মাছ।
উনি একটা লাইলন টিকা পেয়েছেন, সকাল থেকে বসে আছেন, এখনো মাছ পাইনি।
চলুন দেখছি আরও শিকারীদের সঙ্গে কথা বলে। একমাত্র পুকুরে যেটা সত্যি সেটাই দেখাবো ভিডিওতে, শিকারিটা একমাত্র সত্যিটা বলতে পারবে। দাদা, আপনাদের কি মাছ হচ্ছে?
ওই একই কেস দাদাদের, যা আমাদেরও তাই একই কেস, মাছ খায়নি।
আপনার মাছ খায় না?
না, আমাদের এইদিকে সকাল থেকে দুটো সিটে মাছই খায়নি।
আচ্ছা,
ওর ওই এইটা টুকটাক খেয়েছে, বাকি ওইদিকে টুকটাক বিয়ার বাইরে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শুনতে পাচ্ছেন, শিকারিরা একদম যেটা সত্যি সেটাই বলবে। চলুন আরও আগে যাচ্ছি, দেখাবার চেষ্টা করছি। ওই সামনের দিকে একটা দাদাভাই মাছ লাগিয়েছে, আপনাদের দেখাবো। দেখছি মাছটা।
পুকুর ডেবে গেল, পুরো ঢুকে গেল।
দাদাভাই
তুই যা, তুই যা।
বলছি কাকে।
সব কলা ঠিক করা সব দিয়ে যাচ্ছে আর মারাবে।
নিচে না, নিচে না, নিচে না।
আর সুতোটা খোল না একটু, টোপটাতে ফেল নেবে একটু আগে।
না, এইখানে চেকাল এটা তোল, তোল, এটা তোল, জিপটা তোল।
আর তুলতে না, দাঁড়া দাঁড়া, টানিস না, ওই দাদাকে বোট ছেড়ে দে আগে। কোন চ্যানেল? Srija and papa?
হুম, season
তোমারটা দেখেই এসছি এখানে, তোমারটা দেখেই এসছি।
Thank you. আরে এতে বসে আছে, হাবলাতে পুকুরে বসে আছে কার্তিক, তারপরে দুরন্ত, টুকটাক খাচ্ছে।
দেখতে পাচ্ছেন। চলুন,
ওখানে
700-800 হবে না?
ওইরকমই হবে। খোলা না
হুম হুম, দেখে দাদা নেটটা।
খেতোটা কই?
হুম, বড়টা কত হবে দাদা সাইজটা?
ওই 3.5-4 হবে।
3.5-4।
দেখো না, দেখো না, রুই মাছ না।
চলুন দেখে দিচ্ছি পুরো ক্লাস মাথা কটা সিট হয়েছে না হয়েছে সব জানিয়ে দেবো পুরো ভিডিওর মাধ্যমে।
বলুন।
হ্যাঁ, ভালো আছেন তো?
হুম,
কিরম কী বুঝছেন আজকে সকালে?
মোটামুটি বুঝছি, তেমন সেরকম কোনো একটা খাইনি রে জালটা।
হুম,
আগের সপ্তাহে ভালো মাছ খেয়েছিল, তো এখন ওয়েদারের জন্য হচ্ছে কি ঠান্ডার জন্য হচ্ছে, বুঝলে, সেটা বলতে পারছি না। তবে দু একটা হয়েছে, মোটামুটি খারাপ।
আচ্ছা আচ্ছা, আমি একটু মাইকটা ধরুন।
হ্যাঁ, হুম, বলুন। হ্যালো।
বলছি আজ সকাল থেকে কী বুঝছেন আপনি, কিরম বুঝছেন?
হ্যাঁ, বলছি মোটামুটি খারাপ নয়, মোটামুটি খাচ্ছে টুকটাক। তা আবার সেরকম ওয়েদারটা গন্ডগোল করছে তো, ঠান্ডা ঠান্ডা আছে তো, ওই জন্য একটু
হুম হুম, মাছে খাওয়া কম।
এই হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তবে চান্স আছে এখনও পর্যন্ত, এখন তো টাইম অনেক আছে।
হ্যাঁ এখনও পুরো দিন পড়ে আছে।
তা হয়েছে কিছু মাছ হয়েছে, বড় হয়নি, ওই 700-800 সাইজে কাতলা হয়েছে দু তিনটে, আর একটা বড় লাইন টিকার হয়েছে, এই হয়েছে।
আচ্ছা, আপনার কিছু বড় হয়েছে? আচ্ছা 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 আচ্ছা,
বড় মাছ এখনো হয়নি, বেলার দিকে হতে পারে।
আশা করছি বেলার দিকে আরও হবে। ধন্যবাদ। চলুন চলুন দেখাচ্ছি আর একটা দাদাভাই শিকার কাছে মাছ দেখাচ্ছে। কোথাকার মাছ কোথায় নিয়েছে টেনে? ঠিক আছে ঠিক আছে, আপনি করুন। পুরো রিস্ক। হুম, প্রচুর রিস্ক।
হ্যাঁ, ছিপ ফেলা রিস্ক।
মাছ খেলে মাছকে তোলা পরে যতক্ষণ নাই করা যাচ্ছে।
দেখো বাবু, এটা কোন চ্যানেল? না।
Srija and papa।
হ্যাঁ, নেটটা একটু দেখতে পাবেন তো। ঠিক আছে, ঠিক আছে।
এই
কি বড় হয়েছে দাদা?
কি হলো বলুন দাদা, কি হয়েছে?
নমস্কার দাদা, বলছি আপনাদের কিরম কী হয়েছে সকাল থেকে রেজাল্ট একটু যদি বলেন।
হ্যাঁ বলুন। সকাল থেকে না এই 4টে কাতলা হয়েছে আর দুটো মৃগেল হয়েছে।
আচ্ছা, বড় কিছু হয়েছে মোটামুটি?
বড় না, বড় কিছু মাছ হয়নি, মোটামুটি তো খান ছয়েক সাথে মাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাছে খাওয়া আছে?
খাওয়া বলতে সেরকম মাছ খাওয়াইনি, ওই টুকটাক খাচ্ছে মোটামুটি, ঠিক আছে।
আচ্ছা, কি ঠান্ডার জন্য কি মাছ খাচ্ছে না ঠিকঠাক?
হ্যাঁ, ঠান্ডার জন্য মাছ একটু কম খাচ্ছে। মাছ হতে পারে, না হওয়ার কিছু ব্যাপার তো নেই।
আচ্ছা, মাছ আশা করছি বেলার দিকে আরও ভালো মাছ হবে। ও, কোথায় আসছেন আপনারা?
আমরা আসছি এ থেকে লক্ষণপুর দুধগোড়া, ওই সরকারের পাশে আমার বাড়ি, ঠিক আছে।
দুধকমলা, ঠিক, সরকারের পাশে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই আমার পরিচিত ভাই, দেখতে পাচ্ছেন এত দূরে মাছ শিকার করতে এসে। কিরম কী হয়েছে দাদা আজকে?
মাছ হয় নাই, মাছ হয়
মাছ হয়নি? মাছ তো এখানে বড় বড় আছে,
মাছ আছে।
বেলার দিকে হয়ে যাবে আশা করছি। হ্যাঁ?
বাড়ি থেকে পুকুর খোলায় যাও না,
হুম,
হারপিস তুলতে হবে।
দেখুন বন্ধুরা, এক দাদাভাই শিকার করে, চলুন দেখাচ্ছি। ছাড় দেখাতে তো হবেই, ছোটো খাওয়ালেও দেখাতে হবে। মাছ যেটা সত্যি সেটা দেখো, ছোটো বড় সব মাছই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যাকেট আছে দেখে মাছের সঙ্গে প্যাকেট চলেছে, চারা কাতলা বললো তো মাছের রিপেয়ারিং করেছে।
ও যা করেছে আপনি একটু।
দেখতে পাচ্ছেন পুকুর মালিকের সঙ্গে কথা বলেছি, পুকুর মালিক কথা হলো মোটামুটি। দেখা যাক কী করে শিকারীদের সঙ্গে, সেটাই জানার আছে।
ওই তো ওখানে পুকুর মালিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যতটুকু মাছ খেয়েছি আপনাদের দেখার চেষ্টা করেছি এবং শিকারীদের সাথে কথা বলারও চেষ্টা করেছি। কয়েকটা শিকারীদের মোটামুটি মাছ খেয়েছে, সেই নেটটা দেখাবার চেষ্টা করব। তাই একটু নেটটা দেখান না, এই নেটটা কী আছে? এটা কাতলা আছে বড়টা,
কাতলা আছে, ব্রিগেড খাবার।
ব্রিগেড কাতলা। তো বন্ধুরা আপনারা এলে অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করে আসবেন। মাচাগুলো যথেষ্ট পুরানো, তো রিপেয়ারিং করেছে মাচাগুলো, তো সেই হিসেবে মজবুত নয়। আপনারা এলে খুব সাবধানে আসবেন এবং মাছ ধরে নিয়ে যাবেন। তো নমস্কার, কাছে নিয়ে যান।
নমস্কার। হ্যাঁ, এই একটা দাদা প্রথম এই মাছ কি খেঁচি একটা করেছে।
কোথায় গেছেন আপনারা? কোথায় গেছেন আপনারা?
আমরা আসছি দাসনগর, করমতলা দাসনগর।
তো কদমতলা দাসনগর থেকে।
এই এখন 12টা বাজে, এই প্রথম একটা খেঁচ এই গেছে,
আচ্ছা আচ্ছা, এখানে আসবে। তো মাছ কিরম হচ্ছে?
ওই প্রথম তো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে।
চলুন দাদাভাই লাগিয়েছে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন বেশ টোপগুলো দূরে দূরেই দিয়ে যাচ্ছে। তো মাছ খাচ্ছে অনেক দূরে, বেশ মাছ খাচ্ছে, কাছে কোনো মাছ খাচ্ছে না। মাছের টানও বেশ আছে।
এদিকে মাছ আছে। হুম হুম।
ভিডিও করো।
এদিকে মাছ আছে,
হ্যাঁ হ্যালো, ওরা হ্যাঁ ওই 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 গ্যাপটা ভিতর দিয়ে, ওই ওদিক দিয়ে হাত ঢুকা, ওই না আছে দেখ। হ্যাঁ ওদিকটা দেখ, উপরেরটা না ওইটা দেখ, ওই না আছে পাইছিস? হ্যাঁ ওইটা ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ ওর ভিতরে আছে।
পাল্লা কাজ আছে।
হ্যাঁ বলতে হবে না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছটা খেলাতে এদিক ওদিক করাচ্ছে, শিকারিকে নাজে হাল করে দিচ্ছে। বড় সাইজের মাছ আছে, তো আমরা দেখাবার চেষ্টা করব। চলুন, সেই শিকার সিঁড়ি চলেছে মাছটা।
কাতলা 2-2.5 হবে।
3 কিলো,
3।
ভালো আছে, ভালো সাইজ আছে, দেখতে বেশি আছে, বেশি আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন মাছ নেই, যারা বলছিল মাছ ভালোই আছে, দেখতে পাচ্ছেন
চলে যাবেন, চলে যাবেন, দেখবেন তোমাদের মনে একটু
বেশ বড় সাইজের পাল্লা কাতলা ধরেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
মাছ চলে গেলে হবে, মাছ ধরতে এসছেন, শান্ত থাকতে হবে।
এসো বানাতে এসো, হেল্প করো।
সেটাই, নাহলে এতক্ষণ কান করে কোনতে পারবো না।
জাল দিয়েছি দিকে কাপড় জালে মুখটা দিয়ে দিকে নিয়েছো, জালে মুখটা দিয়ে।
হ্যাঁ একদম একদম ভেতর করো দাদা, একবার তোমার ফটো নেবো একটা। না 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 না, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা আপনারা কোথায় আসছেন?
আমরা হাওড়া দাসনগর কদম,
আচ্ছা বন্ধু, দাস বলেন, হ্যাঁ ঠিক আছে,
আমরা দাসনগর কদমতলা হাওড়া থেকে আসছি।
খুব ভালো লাগছে আপনাদের বড় মাছ লেগেছে দেখে।
ফার্স্ট মাছ হলো, জানি না পরে কী হবে, দেখা যাক, লড়াই করছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, মাছ কেন হবে না। ঠিক মাছের মধ্যে যাতায়াত করতে হচ্ছে। তো পুরো পুকুরে ভিডিও আমরা দেখার চেষ্টা করলাম, জানি না কতটা দেখাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর বন্ধুর মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা ভিডিও দেখে আসার আগে চিন্তা ভাবনা করে নিজস্ব সিদ্ধান্ত নিয়ে তবেই পুকুরে আসবেন। চলুন ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। Bye bye.